নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মুখরোচক স্বাদের আলু ভেন্ডি ভাজার রেসিপি। তো সবার প্রথম আলু ভেন্ডি ভাজা বানাবার জন্য আমি একটা কড়াইয়ে one table spoon mustard oil গরম করার জন্য রেখে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে আর দিয়ে দেব আলু। চারটে মিডিয়াম সাইজের আলুকে আমি ভালো করে ওয়াশ করে খোসা ছাড়িয়ে এই রকম ছোট ছোট পিস করে কাট করে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর সঙ্গে সঙ্গেই অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এখন এই সমস্তগুলিকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটিকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে এক মিনিটের জন্য রেখে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে এটিকে আমি ভেজে নেব। আমার আলুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেন্ডিটিকে অ্যাড করব। আমি ভেন্ডিগুলিকেও খুব ভালো করে ওয়াশ করে এই রকম ছোট ছোট পিস করে কাট করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর সমস্তগুলির সাথে আমি মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন চিনি। চিনিটি অ্যাড করা টোটালি অপশনাল, চাইলে আপনারা এই প্রসেসটি স্কিপও করতে পারেন। এখন আমি আবারও সমস্তগুলিকে মিক্স করে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম ওয়ান টিস্পুনের একটু বেশি পোস্ত। পোস্তটি অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করব চারটে কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলিকে অ্যাড করার পর আবারও আমি সমস্তগুলিকে মিক্স করে নেব। বন্ধুরা, আপনারা এই আলু ভেন্ডি ভাজাটিকে ভাত, লুচি, রুটি, পরোটা সবগুলির সাথেই সার্ভ করতে পারেন। এইভাবে আলু ভেন্ডি ভাজা বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে এটিকে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আলু ভেন্ডি ভাজাটি আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে আমি স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করব। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। ভালো থাকবেন। Thanks for watching.